নমস্কার। শেয়ার মার্কেটে আমরা যারা ইনভেস্ট করি তাদের এমন কোনো কোম্পানির খোঁজা উচিত যে কোম্পানির চিরকাল গ্রোথ থাকবে, চিরকাল রেভিনিউ গ্রোথ থাকবে, চিরকাল প্রফিট গ্রোথ থাকবে এবং সেই কোম্পানি কোনো সময় স্লো ডাউন হবে না। অর্থাৎ সেই কোম্পানির বিজনেস সাইক্লিক্যাল নয়, বছরের একটা সময় কমে যাবে, একটা সময় বাড়বে, বা দু বছর পরে কমে যাবে, তিন নাম্বার বছরে আবার বাড়বে। এইরকম সেক্টরে আমাদের ইনভেস্ট না করে এরকম কোনো সেক্টর খোঁজা উচিত যে সেক্টরে গ্রোথ চিরকাল সমানভাবে কনস্ট্যান্ট থাকবে। এই কোম্পানিতে শেয়ারে ইনভেস্ট করলে পরে আমাদের অবশ্যই বেশি প্রফিট থাকে। তো এরকম একটা সেক্টর হচ্ছে Financial Sector. ফিনান্সিয়াল সেক্টরের মেন কাজই হচ্ছে কোনো সোর্স অফ ফান্ড থেকে টাকা তোলা, একটা রেট অফ ইন্টারেস্টে টাকা তোলা এবং তার থেকে বেশি রেট অফ ইন্টারেস্টে বোরোয়ারদেরকে টাকাটা লেন্ড করা, অর্থাৎ ধার দেওয়া। তো এই হচ্ছে ফিনান্সিয়াল সেক্টরের মেন বিজনেস। এবার যেটা আমাদেরকে দেখতে হবে, কনস্ট্যান্ট গ্রোথের ক্ষেত্রে কিছু কিছু ফ্যাক্টর কাজ করবে ফিনান্সিয়াল সেক্টরে। মেন আপনাকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে আপনি টাকাটা Recovery করতে পারছেন কিনা। ফিনান্সিয়াল আপনি তো ধার দিয়ে দিলেন, লেন্ড করে দিলেন, আপনার বোরোয়ারের অভাব হবে না, গ্রোথের কোনো অভাব হবে না। আপনি বাজারে চলে যান, আপনি বলুন যে আমার কিছু টাকা আছে আমি ধার দেবো, আপনার সামনে একশো জনের লাইন চলে আসবে। আপনার কোম্পানির সেলস বা রেভিনিউ গ্রোথ নিয়ে কোনোদিন ভাবতে হবে না, কিন্তু আপনাকে ভাবতে হবে যে যাকে টাকা ধার দিচ্ছেন সেই ইন্টারেস্ট সহ আপনাকে ফেরত দিচ্ছে কিনা। এটাই এই ফিনান্সিয়াল সেক্টরের মেন চেকলিস্ট আমাদের দেখা উচিত। তো ফিনান্সিয়াল সেক্টরের যেহেতু আমি বললাম যে নেট ইন্টারেস্ট মার্জিন, অর্থাৎ যে রেটে আপনি টাকা তুলছেন এবং যে রেটে টাকা ধার দিচ্ছেন, এই দুটোর মধ্যে গ্যাপ হচ্ছে নেট ইন্টারেস্ট মার্জিন, এটা অবশ্যই দেখা উচিত। এবং নেট ইন্টারেস্ট মার্জিন যার যত ভালো হবে সেই সেক্টর, সেই কোম্পানির বিজনেস মডেল তত ভালো। কিন্তু নেট ইন্টারেস্ট মার্জিন একা ক্রাইটেরিয়া নয়। নেট ইন্টারেস্ট মার্জিন অবশ্যই তার বিজনেস মডেলকে ভালো করবে ঠিকই, কিন্তু নেট ইন্টারেস্ট মার্জিন অনেকটা নেট প্রফিট মার্জিনের মতন। আমি যেরকম আরোই আলোচনা করতে গিয়ে বলেছিলাম, কোম্পানির বিজনেস মডেল আলোচনা করতে গিয়ে বলেছিলাম, নেট প্রফিট মার্জিনই একমাত্র ক্রাইটেরিয়া নয়। নেট প্রফিট মার্জিন ভালো হলেই যে আরোই ভালো হবে তার কোনো মানে নেই, আমাকে দেখতে হবে আরোই ভালো হচ্ছে কিনা। তো net interest margin into asset turnover ratio into financial leverage, এই করে হচ্ছে আমার আরোই হয়। তো ফিনান্সিয়াল সেক্টরের ক্ষেত্রেও নেট ইন্টারেস্ট মার্জিন একটা ফ্যাক্টর ঠিকই, কিন্তু অন্য দুটো ফ্যাক্টরও আমাদেরকে দেখে নিয়ে আমাদেরকে দেখতে হবে যে আরোই সেই ফিনান্সিয়াল সেক্টরে কীরকম। তো আরোই আমাদেরকে দেখে নিয়ে আমাদেরকে সেই সব কোম্পানির অ্যানালিসিস করতে হবে। এবার ফিনান্সিয়াল সেক্টরের ক্ষেত্রে যেটা মেন আমি বললাম যে মেন হচ্ছে Recovery. তাহলে Recovery ঠিকঠাক হচ্ছে কিনা এইটা আমরা কি করে বুঝবো, যে কোম্পানির NPA বাড়ছে কিনা, অর্থাৎ নন পারফর্মিং অ্যাসেট বাড়ছে কিনা। অর্থাৎ আপনি কাউকে টাকা ধার দিয়েছেন, সেই ইনস্টলমেন্টে আপনাকে ইন্টারেস্ট সহ সেই টাকা ফেরত দেওয়ার কথা। সেই টাকা যদি কোনো ইনস্টলমেন্ট সে মিস করে ফেলে, যদি নব্বই দিনের বেশি সেই ইনস্টলমেন্ট সে মিস করে, সেইটা হবে আমার NPA তে চলে যাবে, নন পারফর্মিং অ্যাসেটে চলে যাবে। কোম্পানির ক্ষেত্রেও তাই, কোম্পানি যদি নব্বই দিনের বেশি সময় ধরে যদি কেউ ইনস্টলমেন্ট কোম্পানিতে ফেরত না দেয় তাহলে সেটা তার NPA চলে যায়, অর্থাৎ নন পারফর্মিং অ্যাসেটে চলে যায়। তখন কোম্পানি কি করে, তখন ধরুন কাউকে একশো টাকা সে ধার দিয়েছে, সে একশো টাকার মধ্যে কুড়ি টাকা সরিয়ে সেই কোয়ার্টারের প্রফিট থেকে সে বাদ দিয়ে দেয়। এইটাকে বলে প্রভিশনিং। মানে কোম্পানির প্রফিট থেকে সেই টাকাটা একবারে না বাদ দিয়ে ধীরে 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 টোয়েন্টি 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 করে পাঁচবারে সে বাদ দেয়। পাঁচবারে বা কোনো কোনো কোম্পানি দশবারে বাদ দেয়, সে তখন টেন পার্সেন্ট করে প্রভিশনিং করে, বা অনেক কোম্পানি আরও অ্যাগ্রেসিভ প্রভিশনিং করে, সে তখন হয়তো একবারই ফর্টি পার্সেন্ট বাদ দিয়ে দিল। এরকমভাবে এটা কোম্পানি টু কোম্পানি ভ্যারি করে। এইভাবে সেই টাকাটা ধীরে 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 সে প্রফিট থেকে বাদ দিতে থাকে যখনই NPA হয়ে যায়। এবার এই ধরুন কোনো কোনো ব্যক্তি সে টাকাটা ফেরত দিল, তখন কিন্তু সে সেই টাকাটা কোম্পানি আবার প্রফিটে যোগ হয়ে যায়। কিন্তু যখনই সে নব্বই দিনের ইনস্টলমেন্ট মিস করে যায়, কোম্পানি সঙ্গে সঙ্গে সেই টাকাটা NPA রেখে কোম্পানি সঙ্গে সঙ্গে প্রভিশনিং করতে থাকে। তো এইটা আমাকে দেখতে হবে যে ফিনান্সিয়াল যে কোম্পানিতে আমি ইনভেস্ট করছি সেই কোম্পানির প্রভিশনিংটা বাড়ছে কিনা। আমাকে আরোই দেখতে হবে, আমাকে দেখতে হবে কোম্পানির প্রভিশনিং কতটা বাড়ছে বা NPA কতটা বাড়ছে। প্রভিশনিং বাড়লে পরে এনপিএও বাড়বে, গ্রস NPA, জিএনপিএ যেটাকে বলে সেটাও বাড়বে। নেট NPA হচ্ছে জিএনপিএ মাইনাস প্রভিশনিং। তো আমার নেট NPA খুব একটা ফ্যাক্টর করবে না, আমাকে দেখতে হবে গ্রস NPA, গ্রস NPA বাড়ছে কিনা। আপনি প্রভিশনিং করতে থাকলে পরে আপনার একশো টাকা আপনি ধার দিলেন, অথচ আপনার ইনস্টলমেন্ট মিস করলো এবং একশো টাকা মার গেল, আপনার কিন্তু গ্রস NPA থাকবে। কিন্তু নেট NPA থেকে আপনি যখন প্রভিশনিং করছেন, গ্রস NPA থেকে সেই প্রভিশনিং বাদ দিয়ে নেট NPA পাবেন। তো নেট NPA কিন্তু আপনাকে সঠিক রিফ্লেকশন দেবে না যে আপনার কোম্পানির Recovery ঠিকঠাক হচ্ছে কিনা। তো এই দুটো ফ্যাক্টর অবশ্যই দেখবেন ফিনান্সিয়াল সেক্টরের ক্ষেত্রে। অবশ্যই আমাকে রেভিনিউ গ্রোথ দেখতে হবে এবং প্রফিট গ্রোথও দেখতে হবে। কিন্তু আমি যেটা বললাম যে রেভিনিউ গ্রোথ এবং প্রফিট গ্রোথ নিয়ে ফিনান্সিয়াল সেক্টরে আমাদেরকে অত মাথা ঘামাতে হবে না, এটা এমনিই হবে। আপনি ব্যাংক বা NBFC তে যে কোনো কোম্পানিতেই ইনভেস্ট করুন, প্রত্যেকে কিন্তু রেভিনিউ গ্রোথ হতে থাকবে এবং কনস্ট্যান্ট একটা রেভিনিউ গ্রোথ তারা পেতেই থাকবে। আপনি বাজারে গিয়ে যখন বলবেন যে আমি ধার দেবো, কেউ বলবে না যে আমি নেবো না। সুতরাং রেভিনিউ গ্রোথ নিয়ে আমাকে চিন্তাই করতে হবে না। তো এই ক্ষেত্রে ফিনান্সিয়াল সেক্টরের ক্ষেত্রে আমাকে price to earning ratio less important হয়ে যায়। আপনি যখনই রেভিনিউ গ্রোথ বাড়াবেন আপনার, তখন তো আপনি বেশি পরিমাণে লোন দিচ্ছেন, তো সুতরাং আপনার সবাই তো লোন নিতে আসবে, আপনার গ্রোথ নিয়ে কোনো সমস্যা নেই। বেশি পরিমাণে লোন যখন নেবে তখন প্রথম প্রথম সবাই ইনস্টলমেন্টও দেবে, সুতরাং আপনার আর্নিং আসতে থাকবে, ইন্টারেস্ট ইনকাম আসতে থাকবে। সুতরাং প্রাইস টু আর্নিং রেশিওতে আপনার কোম্পানির দুরবস্থা যদি কিছু থাকে, কোনো ইররিকভারেবল অ্যামাউন্ট যদি থাকে বা NPA যদি থাকে সেটা কিন্তু ধরা পড়বে না, সেইটা ধরা পড়বে আমার প্রাইস টু বুক ভ্যালুতে। যখনই আপনি প্রভিশনিং করবেন, যখন ব্যাংক বা NPA ব্যাংক বা NBFC কোনো তার টাকা দিল অথচ তার ইনস্টলমেন্ট ফেরত পেলো না এবং সেটা নব্বই দিন পেরিয়ে গেল এবং তার NPA চলে এলো এবং ব্যাংক বা NBFC তার প্রভিশনিং করতে শুরু করলো, টাকাটা বাদ দিল প্রফিট থেকে, তখন কিন্তু আপনার নেটওয়ার্থ কমতে থাকবে, অর্থাৎ ইকুইটি কমতে থাকবে। তো নেটওয়ার্থ কমতে থাকলো, ইকুইটি কমতে থাকলো, মানে আমার বুক ভ্যালু কমে গেল, কোম্পানির বুক ভ্যালু। অর্থাৎ আমি জানি, আমরা জানি যে equity divided by number of outstanding share হচ্ছে আমার শেয়ারের বুক ভ্যালু। তো আমার তখন শেয়ারের বুক ভ্যালু কমে যাবে, তাহলে প্রাইস টু বুক তখন কিন্তু বেড়ে যাবে। বুক ভ্যালু কমলে পরে প্রাইস টু বুক বেড়ে যাবে। তো ফিনান্সিয়াল সেক্টরে সবসময় আমাকে দেখতে হবে যে price to book, price to book কোন স্টেজে আছে। ফিনান্সিয়াল সেক্টরে ভ্যালুয়েশন এটাই প্রাইস টু বুক রেশিও। এবং ফিনান্সিয়াল সেক্টরে আমাকে দেখতে হবে গ্রোথ এবং প্রভিশনিং বাড়ছে কিনা, গ্রস NPA বাড়ছে কিনা। তো এই গেল FinancialSector. ফিনান্সিয়াল সেক্টরে আমি আগের দিনই শর্ট ভিডিও করে বলেছিলাম ফিনান্সিয়াল সেক্টরে দুরকম কোম্পানিতে আপনারা ইনভেস্ট করতে পারেন, এক হচ্ছে ব্যাংক এবং NBFC. ব্যাংক এবং NBFC দুটোর মধ্যে বেসিক ডিফারেন্স হচ্ছে ব্যাংক সরকার দ্বারা বেশি পরিমাণে কন্ট্রোলড এবং NBFC কিন্তু নিজের মতন কনসেন্ট্রেটেড বিজনেস করতে পারে। মানে ব্যাংককে সরকারকে সরকারের নিয়ম অনুযায়ী অনেক কিছু এক্সট্রা জিনিস করতে হয় যেটা তার প্রফিটেবিলিটিকে একটু কমিয়ে দেয়। মানে অনেক ব্যাংককে সরকার বলবে যে আপনাকে আধার কার্ড লিঙ্কিং করতে হবে, আপনাকে অমুক সার্ভিস করতে হবে, সরকারের গভর্নমেন্টের ফেভারে অনেক সার্ভিস করতে হবে। তো ব্যাংক নিজের ইচ্ছে মতো নিজের ইচ্ছে মতো তার বিজনেস চালাতে পারে না, যেটা NBFC করতে পারে। NBFC যদি কোনো NBFC বলে যে আমার আমি এই লোনই দেবো, আমি AffordableHousing লোনই দেবো, বা আমি গোল্ড লোনই দেবো, বা আমি হোম লোন দেবো, তাহলে কিন্তু সেই NBFC সেটাই করে, কনসেন্ট্রেটেড ওয়েতে বিজনেস করে এবং কনসেন্ট্রেটেড ওয়েতে বিজনেস করলে পরে তার গ্রোথও বেশি হয়। তো ব্যাংক বা NBFC আমি আগেই বলেছি সোর্স অফ ফান্ড ডিফারেন্ট। ব্যাংকের ক্ষেত্রে যেরকম পাবলিক ডিপোজিট ব্যাংক নিতে পারে, সেটা ব্যাংকের একটা সুবিধা, সেটা NBFC পারে না। কোনো কোনো NBFC পারে, যাদের ক্ষেত্রে আরবিআই গাইড আরবিআই পারমিশন আছে, তারা পাবলিক ডিপোজিটও নিতে পারে। এবং সেক্ষেত্রে পাবলিক ডিপোজিট নেওয়ার দরুন ব্যাংকের একটা সুবিধা হচ্ছে bank current account savings account যে রেশিও অর্থাৎ কাসা রেশিও, সেই যার যদি বেশি করতে পারে তাহলে ব্যাংককে পাবলিককে কোনো ইন্টারেস্টই দিতে হবে না, সুতরাং জিরো ইন্টারেস্টে ব্যাংক তার টাকা তুলতে পারবে এবং অন্যকে লোন দিতে পারবে, ফলে ব্যাংকের নেট ইন্টারেস্ট মার্জিন সেখানে বেশি হবে। NBFC র ক্ষেত্রে জেনারেলি সে ব্যাংক থেকে লোন নেয় বা বন্ড ইস্যু করে বা ডিবেঞ্চার ইস্যু করে। এছাড়াও NBFC বা ব্যাংক দুজনেই শেয়ার ইস্যু করে টাকা তুলতে পারে এবং নিজের প্রফিট যেটুকু সে ডিভিডেন্ড দেওয়ার পর বাঁচছে সেটুকু রেখেও তার টাকা সোর্স অফ ফান্ড হয়ে যায় এবং সেটা বাদ বাকিটা সে লেন্ড করে।
তো এই ফিন্যান্স সেক্টরের মধ্যে যে সেক্টরটা আমার সবচাইতে ভালো লাগে, যে স্পেসটা আমার সবচাইতে ভালো লাগে এবং যেটা সবচাইতে ভালো বুমিং এবং যার এই যে বললাম যে প্রভিশনিং, NPA, Recovery এইগুলো খুবই ইম্পর্টেন্ট, তো এইটা লেস ফ্যাক্টরে আসে, সেটা হচ্ছে AffordableHousing. AffordableHousing হচ্ছে যে অ্যাফোর্ডেবল হাউসিং স্পেস, এটা হচ্ছে এরা স্মল টিকিট সাইজ লোন দেয়, অর্থাৎ দশ লাখ টাকা থেকে কুড়ি লাখ টাকার লোন দেবে এবং সেলফ অকুপাইড প্রপার্টির জন্য এইসব ছোট ছোট লোন তারা প্রোভাইড করবে। এবার দেখুন, আমরা যখন কোনো ধার নিই, কোনো ব্যাংক লোন নিই এবং সেটা যদি নিজের বাড়ি রেখে সেই লোন হয়, আমরা কিন্তু সেই লোনটাকে সবার আগে শোধ করার চেষ্টা করি, কারণ নিজের বাড়ি, আমরা ওইখানে থাকি, আমাদের যদি বাড়িটা চলে যায় তাহলে আমাদের সবই চলে যাবে। সুতরাং আমরা যে করে হোক, টাকা ধার করে হোক, আমরা ব্যাংকের লোন শোধ করে আমাদের বাড়িটা বাঁচাবো। তো এই ক্ষেত্রে Recovery কিন্তু Recovery নিয়ে সমস্যা কম হয় এবং NPA সমস্যা, এনপিএও কম হয় কোম্পানির, গ্রস এনপিএও খুব কম হয়। AffordableHousing স্পেসে তিনটে মেন কোম্পানি আছে, হোম ফার্স্ট ফাইন্যান্স, অ্যাপটাস এবং ইন্ডিয়া শেল্টার। তিনজনেরই গ্রোথ খুব ভালো আছে, তার মধ্যে ইন্ডিয়া শেল্টার এবং হোম ফার্স্টের গ্রোথ গ্রোথ সবচেয়ে বেশি, অ্যাপটাস একটু ধীরে চলছে, কিন্তু NPA প্রত্যেকেরই কিন্তু দুইয়ের নিচে। হোম ফার্স্ট ফাইন্যান্সের গ্রস NPA এই মুহূর্তে ওয়ান পয়েন্ট নাইন পার্সেন্ট, অ্যাপটাসের ক্ষেত্রে সেটা one point five percent, India শেল্টারের one point two percent. তো গ্রস NPA দেখবেন এদের কিছুই না অ্যাফোর্ডেবল হাউসিংয়ের ক্ষেত্রে। আবার এরা যেহেতু হোম লোন প্রোভাইড করছে, ইন্ডিয়ান গভর্নমেন্টের SARFAESI যে অ্যাক্ট আছে সেই অনুযায়ী এদের যদি কোনো নন পারফর্মিং অ্যাসেট হয়েও যায়, তো এদের তো কোলাটারাল থাকছে, এদের সেলফ অকুপাইড হাউস হাউস থাকছে, তো কেউ যদি লোনটা শোধ করতে না পারে তখন কিন্তু SARFAESI অ্যাক্ট অর্থাৎ ব্যাংক সেই হাউসটাকে, কোলাটারাল যেটা আছে সেই বাড়িটাকে ব্যাংক নিলামে নিলামে চড়িয়ে অর্থাৎ অকশান করে সেই ব্যাংকটা সেই হাউসটাকে বিক্রি করে ব্যাংক তার ব্যাংক বা NBFC তার লোনটাকে শোধ করতে পারতে, অর্থাৎ নন পারফর্মিং অ্যাসেট যেটা আছে সেটা কিন্তু সে রিকভার করতে পারে। সুতরাং যখনই রিকভার করবে তখন কিন্তু সে তার প্রফিট অ্যাড হবে, সুতরাং তার বুক ভ্যালু আবার বাড়বে, তার আর্নিংও বাড়বে। তো এইটা তার একটা সুবিধা আছে, এটা কিন্তু উইদাউট কোল্যাটারাল কোনো লোন এরা দেয় না এবং সবটাই কিন্তু সুরক্ষিত লোন। তো এই গেল মোটামুটি আমার FinancialSector এবং অ্যাফোর্ডেবল হাউসিং স্পেস নিয়ে মোটামুটি একটা বক্তব্য। আমি অ্যাফোর্ডেবল হাউস নিয়ে এবং এই তিনটে কোম্পানি যে হোম ফার্স্ট, অ্যাপটাস এবং ইন্ডিয়া শেল্টার, এই তিনটে কোম্পানি নিয়ে আমি একদিন ডিটেল ভিডিও করব।
আজকে আমি যে বক্তব্যগুলো বললাম, যদি আপনাদের কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে লিখে জানান, এবং কোন কোম্পানিতে আপনারা ইনভেস্ট করবেন এই তিনটের মধ্যে সেটা স্টাডি করেও লিখে জানাতে পারেন। এটা কোনো শেয়ার রেকমেন্ডেশন ভিডিও নয়, আপনারা নিজে স্টাডি করে তারপরে বিচার করুন। আমরা যখন আমি যখন এই তিনটে কোম্পানি নিয়ে বলবো তখন আরও ক্লিয়ার হবে আপনার মধ্যে যে এই তিনটে কোম্পানির মধ্যে কোনটা বেস্ট। Thank you.